Good evening everyone, welcome back to my channel. আশা রাখছি তোমরা সকলেই খুব ভালো আছো আর তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। আসলে বিকেল বলবো না সন্ধে বলবো কিছু বুঝতে পারছি না, কারণ গরমের দিন তো এরকম সময় বিকেলই থাকে, কিন্তু শীতের দিন দেখো সন্ধে হয়ে গেছে। যেহেতু দিনটা অনেক ছোট হয়ে যায়, তাও এখনই একটু বড় হয়েছে। কিছুদিন আগে তো সাড়ে চারটের মধ্যেই সন্ধে হয়ে যেত। আর সন্ধেবেলা আমাদের গৃহবধূদের যে প্রধান কাজ তা হচ্ছে সন্ধ্যা প্রদীপ দেখানো। তো আমি সব ঘরে ঘরে সন্ধ্যা প্রদীপ দেখিয়ে নেব, তারপর তুলসী তলাতেও দেখিয়ে নেব। আর কিছুদিন হলো যা ঠান্ডা পড়েছে একদম মারাত্মক। সকাল করে ঠান্ডা জলে কাজ করে আমারও ঠান্ডা লেগে গেছে। তোমরা হয়তো আমার গলার আওয়াজ শুনেই বুঝতে পারছো, গলাটা কিন্তু আমার বসে গেছে। মেয়ে বিকেলে একটুখানি ঘুমিয়েছিল, এইমাত্র উঠলো। তো এবার ওকে ওর সব থেকে যে মোটা সোয়েটারটা ওটা পরিয়ে দেবো, কারণ মেয়েটারও শরীরটা খুব একটা ভালো না। আজ এক সপ্তাহ হয়ে গেল ওর সর্দি লেগেছে, এখনও সারেনি। আজ তিন দিন পর ওকে স্নান করিয়ে দিয়েছি, তো সেই জন্যে ডবল প্রস্তুতি নিচ্ছি। দেখো আমি ওকে ডবল করে মোজা পরিয়ে দিই, কারণ ও না অনেক ক্ষেত্রে জুতো পরতে চায় না আর ঠান্ডা টাইলসের উপর এভাবেই হাঁটাচলা করে। তো সেজন্য ডবল করে মোজা পরিয়ে দিই যাতে ঠান্ডাটা খুব তাড়াতাড়ি ওর শরীরে না যায়। এমনিতেই আমার মেয়ে টুপি পরতে চায় না, ওর বাবা ওর জন্য হাত মোজাও এনে দিয়েছে, সেই মোজা ধরাই আছে, যেরকম প্যাকেটে ছিল ওরকম প্যাকেটেই আছে, পরাতেই পারেনি। টুপিটা আমি পরিয়ে দিলাম, দশ মিনিট পর দেখবে টুপি কোথায় ফেলে দিয়েছে খুঁজেই পাবো না। তো এখন বিছানাটা আমি গুছিয়ে নেব, গুছিয়ে নিয়ে ওর কিছু জামা কাপড় আছে ওগুলোও গুছিয়ে নেব। আজ তিন দিন পর একটুখানি সূর্য বেরিয়েছিল, তো সেই জন্য জামা কাপড়গুলো শুকিয়ে নিয়েছি। অন্যান্য বারের তুলনায় এবার ঠান্ডাটা কিন্তু অনেকটাই বেশি। আমার কিন্তু সহজে সর্দি কাশি হয় না, এবার আমারও সর্দি লেগে গেছে। দুদিন পর যাব আবার বাবার বাড়িতে, কারণ ওখানে কপিলমুনি অনুষ্ঠান হয়, গঙ্গাসাগর কপিলমুনি অনুষ্ঠান। এটা অন্য গঙ্গাসাগর, কলকাতার মতো অত বড়ও না, এটা হচ্ছে বালুরঘাট গঙ্গাসাগর। ওখানে যেরকম কপিলমুনি অনুষ্ঠান হয়, আমাদের এই বালুরঘাট গঙ্গাসাগরেও সেম একই জিনিস হয়, ওখানকার থেকে এটা একটু ছোট। মেয়ের আর আমার এরকম সর্দি কাশি দেখলে আমার হাজব্যান্ড যেতে দিতে চাইবে না, তো সেই জন্য সেই জন্য ওষুধ টষুধ খেয়ে তাড়াতাড়ি সর্দিটা কমিয়ে নিতে হবে, কারণ বাবার বাড়ি না যেতে পারলে ওর থেকে দুঃখের আর কিছু মনে হয় না হয়। জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি, এবারে যে এখানে রেখে দেবো। এখানে মেয়ের ডেলি পরা জামা কাপড়গুলো রেখে দিই, যেহেতু এখন শীতের দিন সেই জন্য জামা কাপড়ের গাদিও অনেকটা বেশি। আর কাঁথাগুলো এই বক্সে আমি রেখে দিই। চলে এলাম রান্নাঘরে, মেয়ের জন্য একটু ম্যাগি করে নেব। ও না ঠিকঠাক খেতে চায় না, তো সেই জন্য সন্ধ্যাবেলা করে কিছু না কিছু দিয়ে থাকি। আজকে ঘরে ম্যাগি ছিল, সেই জন্য ম্যাগিটাই করে দেবো। আর ম্যাগিটা আমি গুঁড়ো করে দিলাম, কারণ ও লম্বা লম্বা হলে না খেতে পারে না, সেই জন্য একদম গুঁড়ো গুঁড়ো করে দিলাম। ম্যাগি খাইয়ে নিয়ে তারপর মেয়েকে নিয়ে একটুখানি পড়তে বসাবো। ও তো সেরকম কিছু বলতে পারে না, তবুও এখন থেকে চেষ্টা করি পড়ানোর।
আর আমিও একটুখানি চানাচুর দিয়ে মুড়ি মেখে নিয়েছি, আমি খাবো, মেয়েকেও খাইয়ে দেবো। আর তোমাদেরকে একটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে আমি টিউশনি পড়ানো ছেড়ে দিয়েছি, কারণ মেয়ের পেছনে একটু সময়টা বেশি দিতে হচ্ছে। মেয়ে না কথা বলতে অনেকটা সময় নিচ্ছে, তবুও এখন টুকিটাকি অনেকটা কথা বলে। ওর বয়সী বাচ্চা কাচ্চা অনেক কথা শিখে গেছে, কিন্তু ও একটু কথাটা কম বলে। হয়তো আমার মতো আমিও কথা খুব কম বলি, কিন্তু কথাটা তো শিখতে হবে, তো সেই জন্য টিউশনি পড়ানো ছেড়ে দিয়ে ওর পিছনেই লেগেছি। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার মেয়েকে নিয়ে বসবো বই নিয়ে। এর আগে ওর বাবা একটা বই এনে দিয়েছিল, বইটা মেয়ে ছিঁড়ে ফেলেছে, তো এটা ওর ঠাম্মাকে দিয়ে আমি আনিয়ে নিয়েছি।
ক খ গ ঘ উম চ ছ A for apple, B for B for ball, C for cat, D for dog.
রাতের আটটা বেজে গেছে, এখন আমি দোকানটা বন্ধ করে দেবো। যেহেতু এখন শীতের দিন, তো সেই জন্য বেশি রাত পর্যন্ত দোকান খোলা রাখি না। গরমের দিন হলে নটা সাড়ে নটা পর্যন্ত দোকান খোলা রাখি। আর যেহেতু আমাদের ঘরের সঙ্গে লাগানো দোকানটা, দোকান ঘর দিয়ে প্রচণ্ড হাওয়া ঢোকে, ঘরটা আরও ঠান্ডা হয়ে যায়, তো সেই জন্য সকাল সকালে দোকানটা আমি বন্ধ করে দিই। দোকান বন্ধ করে দিয়ে চলে এলাম রান্নাঘরে ভাত বসাতে। শুধু ভাতই করবো, তরকারি টরকারি যা করেছিলাম ওগুলো আছে, আর একটা বেগুন পোড়া দেবো। এই শীতে না টাটকা টাটকা বেগুন পোড়া খেতে কিন্তু খুব ভালো লাগে, আমাদের বাড়ির সবাই খুব পছন্দ করে। এই দুটো বেগুন আমি পোড়া দেবো। বেগুনগুলো একদমই টাটকা, আজকেই মা বাজারে থেকে নিয়ে এসেছে। রান্নাবান্না হয়ে গেলে আগে মেয়েকে খাইয়ে দেবো, ততক্ষণে ওর বাবাও চলে আসবে, তারপর আমরা খাওয়া দাওয়া করে নেব। যেহেতু ঠান্ডাটা অনেকটা বেশি, তো সেই জন্য সকাল সকাল খাওয়া দাওয়া করেই আমরা শুয়ে পড়ি, নয়তো গরমের দিন হলে এগারোটা বেজেই যায়। ঘুম তো হয় না, শুয়ে পড়ি তাড়াতাড়ি, কিন্তু ঘুমোতে ঘুমোতে সেই বারোটা বেজেই যায়, কারণ মেয়ে খুব তাড়াতাড়ি ঘুমোয় না। অন্যান্য বাচ্চা যেরকম নটা সাড়ে নটার মধ্যে ঘুমিয়ে যায়, কিন্তু আমার মেয়ে খেতেও যেরকম বিরক্ত করে, ঘুমোতেও সেরকম বিরক্ত করে। রাতে সাড়ে এগারোটা বারোটা বাজিয়ে ফেলে, তারপর ঘুমোয়। আমাদের তো প্রচণ্ড বিরক্ত হয়ে যায়, থেকে থেকে ওর বাবা প্রচণ্ড খেপে যায় ওর উপর, কারণ সারাদিন খাটাখাটুনি করে আসার পর রাতে একটু না ঘুমোতে পারলে কেমন লাগে। তো এদিকে ভাতও আমার হয়ে গেছে, মেয়ের দুধ জালও হয়ে গেল। তো বেগুনটা মেখে নিয়ে তারপর গিয়ে মেয়েকে খাইয়ে দেবো। আর আর শুকনো লঙ্কা ভাজা দিয়ে যে কোনো সিদ্ধ মেখে খেতে কিন্তু খুব ভালো লাগে।
বেগুন পোড়া খেতে তো ভালোই লাগে, কিন্তু অনেক ক্ষেত্রে না বেগুনের ভেতর অনেক পোকা থাকে। কিন্তু আজকের বেগুনগুলো ভালো আছে, একদমই পোকা নেই। ভালো করে দেখে নিয়েই তারপর আমি মেখে নেব। আর বেগুন পোড়ার দায়িত্বটা মা আমার হাতেই দেয়, কারণ মা ঠিকঠাক দেখতে পায় না, তো সেজন্য ভালো করে দেখে নিয়ে তারপর আমাকে মাখতে হয়। এর মধ্যে একটু পেঁয়াজ আর ধনে পাতা দিলে খেতে আরও ভালো লাগতো, কিন্তু আজকে মা পেঁয়াজটা দিতে বারণ করেছে, তো সেই জন্য এরকমই মেখে নিলাম। এবার মেয়ের ভাতটাও আমি মেখে নেব। মেয়ে যেহেতু খেতে একদমই পছন্দ করে না, সেজন্য ভাতটা আমি এমনভাবে মেখে নিই যাকে যাতে ওকে চিবোতে না হয়, শুধু গিলে নিলেই হয়ে যায়। আর দুধ কলা খেতেও প্রচণ্ড ভালোবাসে, তো সেই জন্য রাত করে ওকে দুধ কলা আর ভাতে দিয়ে দিই। একমাত্র এই খাবারটাই যা মেয়ে তাড়াতাড়ি খেয়ে নেয়। খাওয়ার আগে ওর একটা ভিটামিন ওষুধ আছে, এটা খেলে ওর মুখে রুচি হয়, তো এটা খাইয়ে নিয়ে তারপর ওকে খাইয়ে দেবো। একমাত্র এই দুধ ভাতটা খেতে মেয়ে কোনো বিরক্ত করে না, তাড়াতাড়ি খেয়ে নেয়। কিন্তু তিন বেলা কি আর দুধ ভাত দেওয়া যায় বলো, একটু তো তরকারি টরকারি খেতেই হয়। তো সেই জন্য দিনের বেলা করে আমি তরকারি বা ডাল ভাত দিয়ে থাকি, তার সঙ্গে ডিম কিংবা মাছ দিই, কিন্তু ওগুলো অত পছন্দ করে না, দুধ ভাতটা বেশি পছন্দ করে। নটার মধ্যে আমার হাজব্যান্ড বাড়িতে ঢুকে যায়, কিন্তু আজকে সাড়ে নটা বেজে গেল তবুও আসছে না, একটু চিন্তায় হয়, তার মধ্যে শীতের রাত। তো যাই হোক একটু তো যাই হোক দশটার মধ্যে বাড়িতে চলে এলো। এবার আমরা খেতে বসলাম। আর আমাদের বাড়ি থেকে দোকানের দূরত্বটা না অনেকটাই বেশি, হাজব্যান্ডের একটু যাতায়াত করতে কষ্টই হয় এই শীতে, কিন্তু কি আর করা যাবে, কর্ম তো করতেই হবে বলো। আজ তিন দিন পর আমি মুখটা ধুলাম রাতে, নাইট ক্রিম লাগাবো বলে। এই ঠান্ডাতে না আর ইচ্ছে করে না স্কিন কেয়ার করতে। কালকে আমাদের পিকনিক যাওয়ার কথা আছে, তো সেই জন্য ভাবলাম নাইট ক্রিমটা মেখেই নিই। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। আর ব্লগটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করো, আর কমেন্টে জানিও কেমন হয়েছে, আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতো বাই বাই, গুড নাইট।